ঠিক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখেন, দেখোগুলো দেখেন একটু।
কিচেন আমার এটা খুব ভালো চলতেছে।
ও
আর এখান থেকে কিন্তু ভাই পার্ট টু পার্ট আপনি নিতে পারবেন।
হুম
মানে আপনার অনেকে আমার কাছে এরকম আছে, দেখা যায় এখান থেকে শুধু এটা নিছে আমার কাছে, অনেকে আমার কাছে শুধু এই কালার নিছে, বিল্ডিং এর সামনে দিছে, কোথাও একটা দিছে।
আচ্ছা, খালি এই এই পার্টটা নিচে। আচ্ছা
রাষ্ট্রিক আমাদের কাছে সব সাইজই আছে, আট বড় থেকে শুরু করে দশ ষোলো সব সাইজই আছে।
হুম
আর এরকম ওয়াশরুম কিচেনের জন্য অ্যাভেলেবেল আট বড় মালগুলো আমাদের আছে।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন ভাই। মানে একদম এক কথায়।
এরকম অনেকগুলো কোম্পানি আছে, মিরো আছে আমাদের কাছে, গেটল আছে, সানপাওয়ার আছে, আরেকে আছে, স্টার সিরামিক আছে, সিবিসি আছে।
আচ্ছা হুম আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যাদের আবার কি বাজেটটা মিডিয়াম বাজেট, তাদের জন্য কি আছে?
হ্যাঁ ভাই, আমাদের তো সব বাজেটের মালামাল আছে, মিডিয়াম থেকে শুরু করে লো বাজেট আমাদের আছে।
আচ্ছা
যেমন আমাদের সবচেয়ে ছোট বাজেট হচ্ছে আট বড় সাইজ যেগুলো আছে ছত্রিশ টাকা থেকে শুরু, আর একটু বড় নিয়ে দশ ষোলো আছে আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম মাত্র পঞ্চাশ থেকে শুরু।
আর একটু বড় চান বারো বা আঠারো আছে আমাদের সিক্সটি ফাইভ টাকা থেকে শুরু।
হুম মোটামুটি তিনটা আইটেম দেখাবো।
তিনটা আইটেম তো আমাদের কাছে আছে, আরো বড় আছে আমাদের, বাস বললাম আর কি।
আচ্ছা, মানে আজকের ভিডিওতে থাকবে মিড বাজেটের মধ্যে বা লো বাজেটের এই তিনটা আইটেম দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ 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 জি, যেমন আমি বারোটার মধ্যে আমার এগুলো পঁয়ষট্টি টাকা থেকে বাহাত্তর টাকার মধ্যে।
হুম আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম, আর হোয়াটসঅ্যাপে আমরা অ্যাভেলেবেল আছি।
আচ্ছা ওকে, আর ট্রান্সপোর্টের সকল সিস্টেমগুলো আছে সনেট ভাইয়ের কাছে।
জি জি,
ফার্স্টে অনেক সুন্দর একটা ভাই, সাইজটা হচ্ছে দেখেন কত সুন্দর দারুণ একটা কালেকশন।
একটু ওয়াটের মধ্যে আমাদের আছে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য বারোটা, এগুলো সব বারোটা। এগুলো আপনার সিক্সটি ফাইভ থেকে আপনার সেভেন্টি টু এর মধ্যে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি টু। আচ্ছা আচ্ছা
জি, এটা কিন্তু হালকা এম্বোস করা আছে। এটা আপনার কিচেন ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন।
ওকে।
এটা ওয়াশরুমের জন্য ঠিক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখেন, দেখোগুলো দেখেন একটু।
কিচেন আমার এটা খুব ভালো চলতেছে।
ওকে, এটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে, মোটামুটি ভালো একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো পলিশও ভালো, প্লাস হচ্ছে আপনার মাঝখানে যে গ্যাপটা খুব কম দেখা যায়, আট বড় কিন্তু একটু গ্যাপ দেখা যায়, কিন্তু বড় সাইজগুলো গ্যাপটা কম থাকাতে ময়লাটা কম জমে।
হুম আচ্ছা ওকে, প্রাইসটা একটু আবারও ধারণা দিয়ে দেবেন। হ্যাঁ
সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি টু এর মধ্যে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এদিকে একটা
এটা হালকা অফারের মধ্যে আছে।
কোন কোন ব্র্যান্ডের আছে ভাই?
এটা আমাদের এক্সমনিক আছে, এবিসি আছে, বিএইচএল আছে,
আচ্ছা,
কয়েকটা কোম্পানির মধ্যে আমার মার্কোপোলের মধ্যে আছে কিছু, যে এগুলো কালারফুলের মধ্যে বিএইচএল কোম্পানি সব।
এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। আচ্ছা, কালারফুলের মধ্যে এটা প্রাইসটা কত ভাই?
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
এটার মধ্যে আঁকে আকিজের মধ্যে আছে,
এটা প্রাইস
এটা আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট,
সত্তর টাকার মধ্যে, এটা বাহাত্তর টাকার মধ্যে।
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
মোটামুটি আমি যদি মানে বাহাত্তর থেকে পঁচাত্তর নাকি?
না, বেশিরভাগ সত্তর টাকার মধ্যে, সিক্সটি ফাইভ থেকে সত্তর টাকার মধ্যে।
আচ্ছা
আর ব্যাপার কি ভাই, কালারফুল গুলা যেগুলো অ্যাম্বুশ করা এগুলো একটু দাম বেশি, হ্যাঁ, কিন্তু যেগুলো প্লেনের মধ্যে আছে ওগুলো দাম একটু কম।
আচ্ছা, একটু গ্লেজটাও বেশি। আচ্ছা আচ্ছা, এটা দেখেন কত আনকমন একটা কালেকশন।
আর এখান থেকে কিন্তু ভাই পার্ট টু পার্ট আপনি নিতে পারবেন।
হুম
মানে আপনার অনেকে আমার কাছে এরকম আছে, দেখা যায় এখান থেকে শুধু এটা নিছে আমার কাছে, অনেকে আমার কাছে শুধু এই কালার নিছে, বিল্ডিং এর সামনে দিছে, কোথাও একটা দিছে আর কি।
আচ্ছা, খালি এই এই পার্টটা নিচে। আচ্ছা আচ্ছা, এদিকে একটা আছে অনেক সুন্দর।
আমাদের রাষ্ট্রিক আমাদের কাছে সব সাইজই আছে, আট বড় থেকে শুরু করে দশ ষোলো সব সাইজই আছে।
হুম
আর এরকম ওয়াশরুম কিচেনের জন্য অ্যাভেলেবেল আট বড় মালগুলো আমাদের আছে।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন ভাই। মানে একদম এক কথায় অসংখ্য কালেকশন আছে এই ছোট সাইজটার মধ্যে, তো নিরাশ হওয়ার কিছু নাই। Sonet Corporation আসলে সকল সাইজের এবং সকল ধরনের টাইলসগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে।
আমার কাছে আপনি কালারফুলও পাচ্ছেন, সিম্পলও পাচ্ছেন, আপনি যেরকম চান।
আচ্ছা হুম আচ্ছা দেখেন, আমি প্রতিটা এক টানা দেখে যাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে ভাই প্রাইসটা বলে দিবে। দুই তিনটা পছন্দ করেন, পছন্দ করে ভাইকে হোয়াটসঅ্যাপ করেন, ইনশাল্লাহ ধামাকা একটা প্রাইস কিন্তু আপনারা দিয়ে দেবেন। এইটার প্রাইস শুরু হচ্ছে মাত্র
ছত্রিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যে আমাদের যা আছে।
ছত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখেন প্রতিটা কালেকশনই একদম আনকমন কালেকশন। এদিকে কিছু আছে, হ্যাঁ, এটাও কিন্তু আট বারোর মধ্যে অনেক সুন্দর কালেকশন।
এগুলো সব আট বারোর মধ্যে আছে।
দেখেন
কিংবা আকিজ আছে, এখানে ফ্রেশ আছে।
হুম কটা ব্র্যান্ড আছে এটার মধ্যে?
এখানে অনেকগুলো কোম্পানি আছে, মিরো আছে আমাদের কাছে, গেটল আছে, সানপাওয়ার আছে, আরেকে আছে, স্টার সিরামিক আছে, সিবিসি আছে।
আচ্ছা, হুম এরকম অসংখ্য অসংখ্য ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন। দেখেন একটা থেকে একটা আনকমন, এমন যদি সিলেক্টিভ ভাবে দেখাতে চাই এরকম অনেকগুলো আছে, ঠিক আছে।
এটা মার্কোপোলো সিরামিক কিচেনের জন্য।
তো আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন, ভাই ভাইকে বলুন যে ভাই আমার এই কালারের মধ্যে দরকার বা এরকম টাইপের চাচ্ছি, ভাই কিন্তু ওই যদি আপনার পছন্দটা বুঝে আপনাকে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, ওটা আপনার চাহিদার আমাকে বললে হবে, আমি হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবো।
আচ্ছা, আকিজের দেখতে পাচ্ছি সাইজটা কি ভাই এটার?
বা এখানে সবগুলো দেখবেন দশ ষোলো সাইজের মধ্যে আমাদের, এগুলো পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যেই।
আচ্ছা, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে।
যেমন আকিজ আছে, সিবিসি আছে, ডিবিএল আছে, তুষার আছে, ওয়াশরুম কিচেন পার্থক্য আমাদের ই করা আছে।
হ্যাঁ, ডিবিএল আছে। আচ্ছা,
এখান থেকে প্লেনও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাম্বুশও আছে।
হুম অ্যাম্বুশও পেয়ে যাবেন।
আর তবে দশ ষোলো আইটেমগুলো কি মিডিয়াম সাইজ, তো এটা একটু কালেকশন সব জায়গায় কম, এটা কোম্পানি থেকে সাইজটা কম করে, ওই ক্ষেত্রে আমাদের তারপর যথেষ্ট মোটা করে একশোটার মতো কালেকশন আমাদের আছে।
আচ্ছা, হুম আচ্ছা, তারপরে যদি পছন্দ না হয় যে যা দেখাইতেছি, তারপরে ভাইকে বললে হবে আমার চয়েসটাই, ভাই কিন্তু দেখিয়ে দেবে।
হ্যাঁ, তারপর ডিসপ্লে তো সব নাই, আমাদের এরকম অনেক কালেকশন আছে নিচে আমরা রাখছি, মানে আমাদের জায়গা হয়নি, এগুলো আমার কাছে ছবি তোলা আছে।
হুম আচ্ছা, হুম দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে, এরকম ফুল টাইপের থেকে শুরু করে সকল ধরনের।
হ্যাঁ, ছবি তোলা আছে এগুলো, যদি কেউ চান আমি আসলে হোয়াটসঅ্যাপ পাঠাতে পারবো।
আচ্ছা, আবার বলে দেবেন কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
এখানে একটু ধারণা দিয়ে দেন ভাই কি কি পাওয়া যায়।
আমাদের কাছে হচ্ছে আপনার শুধু Tiles না, স্যানিটারি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম
Tiles এর আপনার যে কোনো সাইজ, আপনার এখানে স্টোন বডি বলেন, হ্যাঁ চব্বিশ আটচল্লিশ বলেন, তারপর আপনার চব্বিশ চব্বিশটা আমাদের অ্যাভেলেবেল আছে, চব্বিশ চব্বিশ আছে আমাদের ওই পাশে আট বারোগুলো আছে, আট বারো আছে, আট বারো পাবেন।
আচ্ছা, চব্বিশ সাতচল্লিশ বলেন, হুম চব্বিশ চব্বিশ। আচ্ছা, আট বারোগুলো তো দেখালামই এই ভিডিওতে। আচ্ছা,
Tiles এর সব কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন।
বারো চব্বিশও আছে।
এমনকি আপনার সিনারি থেকে শুরু করে চায়না থেকে শুরু করে দেশি সিনারি সব পাচ্ছেন, প্লাস আমাদের কাছে স্যানিটারি মালামালও পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, মানে এক কথায় সনেট কর্পোরেশন আসলে আপনার বিল্ডিং এর সকল কিছু।
জি, আপনি Tiles তো কিনতে পারছেন সব যে কোনো বাজেটের মধ্যে, কিনা পাশাপাশি আপনার সাথে ম্যাচিং করে কমোড, বেসিন, ফিটিংস এর মালামাল কিনতে পারবেন ইনশাআল্লাহ।
হুম মানে এক কথা লাস্ট ফিনিশিং এর যা কাজগুলো আছে ভাইয়ের কাছে পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে।
ফিনিশিং সব ইনশাআল্লাহ পাবেন আমাদের কাছে।
তার কথা না অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। যারা নাকি আসতে যাচ্ছেন তাড়াতাড়ি আসেন, ইনশাআল্লাহ আসলে কিন্তু মোটামুটি সকল ধরনের এগুলো দেখবেন এবং একটা না একটা আপনার পছন্দ হবে, একদম বেসিন থেকে শুরু করে Tiles. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।